আলাইকুম। এটা আমাদের হাবাসপুরের একাশি নং ইউনিটের একটা প্লট। এই প্লটের ইতিমধ্যে আমাদের চারটা জ্বর একখানে করা হয়েছে। চারটা জ্বর একখানে করার কারণ হচ্ছে আমাদের যে আশ্বিনে বাওর আসবে, প্রতি বছরই আশ্বিনে বাওরে কিছু না কিছু ক্ষতি হয় আখের। চারটা জ্বর করা না থাকলে পরে আখটা পড়ে যায় এবং ব্যাপকভাবে ক্ষতি সাধন হয়। তো এই ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্য আগাম প্রস্তুতি। তো আমাদের এই চারটা জ্বর এক জায়গা করলে চারপাশে চারটা খুঁটি হয়ে থাকবে এবং খুব কঠিনভাবে আখগুলো দাঁড়ায় থাকবে। এটা কিছুদিনের মধ্যেই আখ সোজা হয়ে যাবে উপর পাট। তো কোথায় বলে আগলা কাঁচাই বেশি ক্ষতি হয়, সেজন্য কাঁচাটা কাঁচাটা টাইট করে রাখতে হবে, কম ক্ষতি হবে। আল্লাহ যেন সামনে আমাদের ক্ষতি থেকে রক্ষা করেন, প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করেন। আমিন।